আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শেখাবো কিভাবে টিকটক থেকে প্রোডাক্ট অর্ডার করা লাগে। তবে এটা কিন্তু শুধু যারা মালয়েশিয়াতে আছেন তারাই কিন্তু অর্ডার করতে পারবেন, যারা মালয়েশিয়ার বাইরে আছেন তারা কিন্তু লিঙ্কগুলো পাবেন না, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি কিভাবে অর্ডার করবেন। এর আগে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে এটা নোটিফিকেশনটা অন করে দিন, যাতে করে আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় খুব দ্রুত। So let's check it out. প্রথমে যেই প্রোডাক্ট অর্ডার করবেন তার ভিডিওতে চলে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন, তারপরে বাই নাও অপশনে ক্লিক করবেন। এরপর উপরে ঠিক চলে যাবেন, উপরে ঠিকানা যে জায়গায় অ্যাড্রেস ক্লিক করেন সেই জায়গায়। এরপর নিউ অ্যাড্রেসে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর প্রথম আছে আপনার নাম, আপনার নামটা বসিয়ে দিবেন ঠিক মতো। ঠিক এই জায়গায় আপনার রানিং নাম্বারটা দিবেন, যে নাম্বারটা রানিং আছে, এবং নাম্বারের আগে জিরো আগে সব কেটে নেবেন। এখন যে জায়গায় কাজ করেন সেই কাজের জায়গায় লোকেশনটা আপনি ওপেন করবেন, ঠিক আছে? গুগল লোকেশন দিয়ে ওপেন করার পর আপনার কোম্পানিটা খুঁজে নেবেন। আমি এখানে পেট্রোনাসে কাজ করি, তাই পেট্রোনাসের লোকেশনটা আমি অন করে নিলাম। তারপর এখানে লোকেশনে ক্লিক করবেন, পেট্রোনাসে ক্লিক করার পর এরকম একটা অ্যাড্রেস আসবে এবং এই অ্যাড্রেসটা আমি সেখানে লিখে দিব। আর এখন হয়েছে লেখা আছে এখানে জহুর পাসির গেডাং এবং 81700। ক্লিক করুন সিলেক্ট রিজনে, জোরে ক্লিক করবেন। তারপরে এখানে খুঁজে স্কেল ডাউন করে খুঁজে বের করবেন পাসির গেডাং। ওকে, পাইলাম পাসির গেডাং, ক্লিক করুন এখানে। এখন এই নিচের ঘরটা ফিল আপ করার জন্য চলে যাবেন সেই লোকেশন অ্যাড্রেসে। নিচে যে লেখাটা আছে অ্যাড্রেসটা, এটা আপনি কপি করবেন অথবা লিখে দেবেন। আমি এখানে কপি করে নিচ্ছি, কপি করে এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি এখনই। এখন আরেকটা কাজ, নিচে কিন্তু আরেকটা ঘর দেখতে পাচ্ছেন। এই জায়গাটার ভিতরে আপনি যেই কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নামটা এখানে লিখে দিবেন। আমি যেহেতু আমার কোম্পানির নামটা এখানে পেস্ট করে দিচ্ছি অথবা লিখে দেব, ঠিক আছে? এরপর এই যে সেভ বাটন, সেভ বাটনে ক্লিক করুন। এরপর নেক্সট অপশন হচ্ছে যে এখানে মাসুম বিল্লাহ, আমি মাসুম বিল্লার ঠিকানা অর্ডার করব। আপনার যদি চান আপনার ঠিকানা, তো আপনার ঠিকানা লিখে আপনার ঠিকানায় ক্লিক করে অর্ডার করবেন। আমি কিন্তু অনেকের অর্ডার করে দিই, তাই অনেকের নাম এখানে আছে। তো আজকে মাসুম বিল্লাহকে অর্ডার করে দিব। তো মাসুম বিল্লার নামের উপরে ক্লিক করলাম। এরপরে নেক্সট অপশন হচ্ছে যে আপনার এখানে অর্ডারটা প্রসিড করতে হবে। আপনি অর্ডারগুলো চেক করে নিতে পারেন কত টাকা এখানে। তো এখানে কিন্তু আছে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি ক্লিক করার পর এরপর প্লিজ অর্ডার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। আপনি চলে যাবেন আরেকটা অপশনে, এখানে ভেরিফাই কোড লাগবে, মানে মাসুম বিল্লার নাম্বারে একটা ভেরিফাই কোড যাবে, কোডটা এখানে দিলে অর্ডারটা হবে। আমি অপেক্ষা করছি কোডের জন্য। যখন আপনি আপনার রানিং নাম্বার দিয়ে অর্ডার করবেন, ঠিক এইভাবে একটা ভেরিফিকেশন কোড আপনার নাম্বারও আসবে। এই নাম্বারটা ছাড়া কিন্তু অর্ডার হবে না, ঠিক আছে? এই নাম্বারটা ওঠাই দিলে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তখন নাম্বারটা আমি পেস্ট করে দিচ্ছি। নাম্বারটা পেয়ে গেলাম হোয়াটসঅ্যাপের ভিতরে। অনেক ভেরিফিকেশন এখন হোয়াটসঅ্যাপে চলে যায়, সিমের মেসেজ অপশানে যায় না। তো এখান থেকে নাম্বারটা আমি এখানে উঠিয়ে দিলাম, ঠিকঠাক মতন উঠিয়ে ওকে, জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করবেন। এখন অর্ডার কমপ্লিট, ঠিক আছে ভাইয়া? এইভাবে আপনি অর্ডার করতে পারেন। এই যে আপনার অর্ডারগুলো দেখতে পারেন কী কী অর্ডার হয়েছে এগুলা। ওকে, তো আপনারা দেখে নিলেন কিভাবে টিকটক থেকে অর্ডার করা লাগে এবং পরবর্তী ভিডিও কিভাবে ভিসা কার্ড, মানে আপনাদের যে ব্যাংক কার্ড থাকে সেটা হোক না টাচ অ্যান্ড গো, মার্চেন্ট্রেড, বেয়ন্ড অথবা আপনার বোস্ট ওয়ালেট, এগুলো দিয়ে কীভাবে টিকটক থেকে অর্ডার করা লাগে সেগুলো আমি শেখাবো। আর আমার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।